Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো।
বন্ধু বলতো ছোটবেলায় আমাদের পার্থক্য কী ছিল আর এখনকার ছোটবেলার মানে ছোটদের কি পার্থক্য?
আমি বলছি মানে আগেকার যে বাচ্চাদের মধ্যে পার্থক্য আর এখনকার নাকি, তো ঘটনা হচ্ছে যে আগেকার যে বাচ্চা ছিল, মানে দু হাজার ছয়ের আগেকার, তারাই জানবে বা তাদের কাছে এটা ইমোশনাল যে আমাদের কাছে তখন মোবাইল ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের যখন দুপুরবেলা হতো, ভাত যখন মা রান্না করতো, আমাদের মোবাইল ছিল না। তখন কি ছিল, ঘরে টিনের ঘরে ছাওয়া টিনের ঘরে টিভি, আর টিভিতে আমরা কার্টুন দেখতাম।
কত কত কার্টুন দেখতাম পুরোনো পুরোনো।
তো যখন মা ভাত টাত মেখে দিত, ডাইরেক্ট চলে যেতাম ঘরের মধ্যে, মেঝেতে বসে ওই কার্টুন চালাই দিতাম, মোটু পাতলু, তারপরে ডোরিমন, এগুলো দেখে আমরা ভাত খেয়ে নিতাম। আর এখনকার বাচ্চার মধ্যে পার্থক্য হচ্ছে যে এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া কোনো কথাই নাই। মোবাইল না দিলে ওরা মানে এক এক সময় থাকবে না, মানে ছটফট করতেই থাকবে। খাওয়াতে গেলে মোবাইল, তারপরে কোথাও যদি ঘুরতে যাই, কোনো একটা জিনিস যদি কেনার মানে ইয়ে হয়, জেদ উঠে যায়, তখন ওই মোবাইল দাও, ভিডিও ভিডিও চালু করে দাও, একদম শান্ত। আগেকার বাচ্চারা সবাই হলো মানে একটু যখন দুই তিন বছর বয়স হয়, তখন সব গ্রামের যত ছোটো ছোটো বাচ্চারা ছিল সবাই একসাথে খেলতে, খেলাধুলা করতো, অনেক রকমের খেলাধুলা করতো যে। আর এখনকার বাচ্চারা তো খেলাধুলা খেলাধুলার কোনো নামগন্ধই নাই, কারণ ওরা কোনো খেলাধুলাই করে না, ডাইরেক্ট মোবাইল, মোবাইল ছাড়া কোনো কথাই নাই।